গাইস, এলিয়েন 50 গিল্ডের নাম শুনে ভাই এমন প্লেয়ার খুবই কম পাওয়া যাবে। একটা সময় আতঙ্ক ছিল এই এলিয়েন 50, বাট এখন তো ভাই সবার গিল্ডেই সেরা। তো আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের গিল্ডের নামগুলো অবশ্যই বইলা যাবা। তো এখন অবশ্য আমি কেন ভিডিও শুরুতেই এলিয়েন 50 গিল্ডের কথা বললাম। এখানে দেখো আজকে যখন আমি আমার অপোনেন্ট প্লেয়ারের ব্যানার আফটার প্লাস নাম চেক করতে গেলাম, তখন দেখি ভাই এটা প্যানেল 50 নামের একটা গিল্ডের প্লেয়ার। তো দেখা যাক ভাই আজকের এই প্যানেল 50 গিল্ডের প্লেয়ারটা কি এলিয়েন 50 গিল্ডের প্লেয়ারদের মতো আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে কিনা। তো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা হাতে পেয়ে গেছি ডেজার্ট ইগল। দেখা যাক ভাই ডেজার্ট ইগলের ফার্স্টের শটটা কে কাকে মারতে পারে। ওরে ভাই দেখো বলতে বলতে একটা নাইস লেভেলের জাম্প শট দিয়ে দিচ্ছে। তো দেখা যাক ভাই এই রাউন্ডে কি আমরা একটা ডেজার্ট ইগলের রিভেঞ্জ শট নিতে পারি কিনা। আর ভাই এইখানে দেখো মানে গান সুইচের প্রবলেমের কারণে আমি কিন্তু এখন গান রিলোড করে গেম প্লে করতেছি, আর জয়স্টিকের প্রবলেম তো ভাই আছে। তো দেখা যাক ভাই এইবার কি ডেজার্ট ইগলের একটা শট কি আমরা মারতে পারি কিনা। উরি উরি ভাই দেখো ব্যাক জাম্প শট দেখি এটা, মানে ভাই এই শটটা আমি অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম, বাট দেখো আজকে মানে না বলতে ফাইনালি হয়ে গেছে শটটা। আর এই আপডেটের পরে কিন্তু গাইস এই ট্রিক্সটা বের হয়েছে, মানে এই ব্যাক জাম্পের কোন রকম আর কি ব্যাক জাম্প করা যায়। তো তোমাদের যদি এই টিউটোরিয়ালটা লাগে তাহলে আমার কমেন্ট বক্সে বললো, আমি তোমাদের নেক্সট কোনো ভিডিওতে একেবারে ইজিলি তোমাদেরকে শিখাই দেবো। আর এই রাউন্ডে দেখো ভাই আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের হাতে সেই ফেভারিট শটগানটা। দেখা যাক ভাই এই শটগান দিয়ে আমরা আমাদের এই প্যানেল 50 গিল্ডের প্লেয়ারকে একটা শট মারতে পারি কিনা। বাট স্যাড সং গাইস, দেখো এখানে আমার লাইফটা কম থাকার কারণে আমি বডি শটে কিন্তু মারা যাই। গাইস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো একটি ইনকাম সাইট যেটি বাংলাদেশে বিডিটি গেম নামে পরিচিত। এখানে আপনি কটাক্স ট্রেডিং এর মতো ট্রেড করে দৈনিক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনি সর্বনিম্ন 1 টাকা থেকে 99 লাখ টাকা পর্যন্ত ট্রেড হতে পারবেন। এখানে আপনি সুবিধামূলক পেয়ে যাবেন, যেমন কটাক্স ট্রেডিং এর মতো ডিপোজিট করার ক্ষেত্রে ডলার লাগবে না, নগদ বিকাশ দিয়ে ডিপোজিট করতে পারবেন। আপনি যদি এখানে ডলার ডিপোজিট নাও করেন তবুও আপনাকে ভিআইপি গ্রুপে অ্যাড করিয়ে প্রফিট করিয়ে দেওয়া হবে। এখানে আপনি চাইলে মেম্বার অ্যাড করেও দৈনিক টাকা ইনকাম করতে পারবেন। 5 জন রেফার করলে প্রতিদিন 500 টাকার সাথে সাপ্তাহিক স্যালারিও পাবেন। এমন আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনি সাধারণত অন্যান্য ওয়েবসাইটগুলোতে পাবেন না। এখানে আপনি বিকাশ নগদ রকেট দিয়ে উইথড্র করতে পারবেন। তো যারা ওয়েবসাইটটিতে কাজ করতে চান আমার টিকটক বায়োতে থাকা লিঙ্কে ক্লিক করে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। যাই হোক ভাই দেখা যাক আমরা কি ফার্স্ট রাউন্ডের মতো এই রাউন্ডে একটা শটগানের রিভেঞ্জ শট নিতে পারি কিনা। এইখানে দেখো ভাই সে আগের মতো কিন্তু আমার লাইফের অবস্থা পুরাই খারাপ। তারপরও ভাই দেখো আমি এখানে মেডকিট না করে কিন্তু গেম প্লে করতেছি। তো দেখা যাক ভাই শটগানে কি একটা রিভেঞ্জ শট নিতে পারি কিনা। ওরে ভাই দেখো এই শটটা কিন্তু পুরো জোস ছিল ভাই। পোলাই আমারে কিন্তু দুইটা হেডশটে কিন্তু জাম্প শট দিয়ে মারছে ভাই, জোস ভাই জোস। এই রাউন্ডে কিন্তু আমরা হাতে পেয়ে গেছি আমাদের সে এসভিডি, যার বর্তমান নাম হচ্ছে এসকেএস। দেখা যাক ভাই এই এসকেএস দিয়ে আমরা একটা শট মারতে পারি কিনা, নাকি প্লেয়ারটা আমাদেরকে এগেইন শট মেরে দেয়। ওরে রে ভাই দেখো দেখো অনেকক্ষণ পর আমাদের একটা শট লাগছে ভাই ফাইনালি। বাট যাই বলো গাইস শটটা কিন্তু পুরো সেটা বলের সাথে ছিল। তো এইখানে দেখো ভাই আমি কিন্তু একটু বডি ড্যামেজ খাইছি, তো আগের রাউন্ড গুলোর মতো মারা খাইতে চাই নাই, এই জন্য বৈশা বৈশা একটু লাইফটা ফুল করে নিছি। এখানে কিন্তু প্লেয়ারটা ফাইটের জন্য একটু ফাঁকা মারে যাইতেছিল, আমি ভাই ওর পিছে পিছে যাইতেছিলাম, কিন্তু ভাই দেখো এখানে এসে আমি ওর সুযোগই দেই নাই। ও হাতে গানটা নেওয়ার আগেই দেখো ভাই আমি ওর মায়েরা চান্দের দেশে পাঠাই দিছি। যাই হোক গাইস এইখানে কিন্তু আমাদের রাউন্ড হয়ে গেছে 3-3। দেখা যাক ভাই এই রাউন্ডটা কে নিতে পারে। এখানে কিন্তু আমাদের হাতে রয়েছে ডেজার্ট ইগল। তো ভাই দেখো এখানে আমার একটা মিস্টেক হয়ে যায়, প্লেয়ারটা দ্বারা দ্বারা মেডকিট করতেছিল, আমি খেয়াল করি নাই, রানিং এ ছিলাম ভাই, এই কারণে একটা শট দিয়ে দিছে। আর শটটাও দেখো ভাই বডি শট লাগছে, মানে ভাই কি আর বলবো স্যাড সং উহু।
তো এই রাউন্ডে দেখো ভাই, প্লেয়ারটার আমি মেডকিট করার সুযোগ দিই নাই দেখে মেবি প্লেয়ারটা আমার উপর রাইগা ছিল, যার কারণে দেখো ভাই আমার ঠিক মতো ফাইট করার সুযোগই দেয় না। আর দেখো ভাই পুরো মায়েরা চাঁদের দেশে পাঠাই দিছে। যাই হোক ভাই, প্লেয়ারটা কিন্তু অনেক ভালোই গেম প্লে করছে। তো এইখানে কিন্তু দেখতে দেখতে আমাদের রাউন্ড হয়ে গেছে 4-4। দেখা যাক ভাই এই লাস্ট রাউন্ডে মেরে কি আমরা ম্যাচটা উইন করতে পারি কিনা। তো এইখানে কিন্তু নর্মালের মতো আমি একটা ডেজার্ট ইগল প্লাস শটগান নিয়ে নিছি। দেখা যাক ভাই এই লাস্ট রাউন্ডে কি আমরা প্লেয়ারটাকে একটা শটগানে বাড়ি মারতে পারি কিনা। ওরে ভাই, এইটা কি ছিল ভাই, একেবারে ক্লোজ রেঞ্জে ভাই শটটা মারছে ভাই, পুরো জাস্ট ওয়াও লেভেলের শট ছিল এটা। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারছো যে প্লেয়ারটা কিন্তু অনেক মারাত্মক লেভেলের গেম প্লে করছে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ এই প্যানেল 50 গিল্ডের কোনো প্লেয়ার আমার ভিডিও দেখা থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে যাও। আর গাইস, ভাইয়ের আইডি কিন্তু নিচে মেনশন করা আছে, তোমরা কিন্তু তার আইডিতে গিয়ে তার গেম প্লে গুলো অবশ্যই দেখে আসবা।